বাটিতে নিয়ে নিয়েছি চিকেন। আর চিকেন নেওয়ার পর এখানে হচ্ছে মশলা রেডি করে রেখেছি। তো এখানে হচ্ছে দেখো, এখানে হচ্ছে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে আমি রেডি করে রেখেছি। এখন এটা মিক্সি দিয়ে আমি পিসবো। তো চলো মশলাটা রেডি করি, তারপরে ফিরে আসি। বেশ, এদিকে হচ্ছে ফটাফট আমি মশলাটা পিষে নিয়েছি। এখানে হচ্ছে মশলাটা পিষা হয়ে গেছে। আর চলে এসেছি এখন এখানে রেডি করে রেখেছি ময়দা, নুন, শুকনো লঙ্কা, হলুদ আর হচ্ছে বেসন। এই দিয়ে এখন আমি চিকেনটা ভালো করে, তো চলো এখন হচ্ছে আমি নিয়ে নিই। বেশ, এখানে হচ্ছে আদা রসুন সব পেস্ট নিয়ে নিয়েছি, জিরে। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। এই দিলাম ময়দা, পরিমাণ মতো দিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। চলো, তোমরা শুধু ময়দা দিয়েও করতে পারো বা শুধু বেসন দিয়েও করতে পারো। এখানে হচ্ছে দিয়ে দিলাম নুন, এখানে হচ্ছে একটু সামান্য শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম হলুদ। চলো এরপর এটা মাখাই। তো চলো এটা হচ্ছে এখন আমার মাখানোটা হয়ে গেছে, বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি বিকেলবেলা পর্যন্ত রেখে দেবো।
নিয়ে আসছি।
এখন হয়ে গেছে সন্ধে। তো সন্ধ্যের সময় সন্ধেটা করে ঝটপট চলে আসলাম রান্নাঘরে। এসেই মাত্র এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে সেই যে তখন মাখিয়ে রেখেছি চিকেনটা। আর এখন হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসার পরে কড়াইটা গরম হোক ততক্ষণে হচ্ছে পেঁয়াজ কুচি ওটা তখন দেওয়া হয়েছিল না, এখন হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে আবার ভালো করে ওটা মাখিয়ে নিন। এখন হচ্ছে কড়াইও গরম হয়ে গেছে। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তো চলো তেলটা গরম হয়ে যাক। এখন হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে আসলো। আর পেঁয়াজ কুচিটা দিয়ে এখন মাখিয়ে নিয়েছি, আর একটু লঙ্কা কুচোটা দিই নেই। তো মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে। এখন চলো পকোড়াটা ভাজা যাক। মাংসের পিসগুলো বেশ বড় বড় আছে, বেশ বড় বড়।
এক পিঠটা হয়ে গেছে, এখন এক পিঠটা আমি এই যে এইভাবে উল্টো দিকের যে পিঠটা সেটাও আর কি আমি ভেজে নেব। এই যে এখন হচ্ছে লাল লাল হয়ে এসছে, মানে পকোড়াটা ভাজা হয়ে এসছে। এরপর আমি হচ্ছে এটা তুলবো, তুলে এইভাবে সব যতটা আছে আর কি সবটা ভেজে নেব। তো দেখো এখন লাগছে লাল লাল হয়ে আসছে, এই যে লাল হয়ে গেছে এসছে। একটু মিডিয়াম আছে ভাজতে হবে। এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি, তোলার পর আবার কড়াইতে সেই কীভাবে দিচ্ছি। এই যে তো চলো এভাবে সবগুলো ভেজে নিই। তো এখন হচ্ছে গরম গরম চিকেন পকোড়া আমার রেডি। এখন চলো প্লেটে করে সাজিয়ে আর দিই। আর এই যে আমি এখন গুছিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি সস। এর সাথে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি হলে ভালো হয়। তো ব্যাস, আর আমার এখন পারছি না, ইচ্ছে করছে না, চলো দিয়ে আসি।
দারুণ হয়েছে, হেভি, খুব সুন্দর হয়েছে।
কীরকম হয়েছে
ভাজার কি বেশ মুচমুচে হয়েছে। হুম, খুব ভালো হয়েছে,
ভালো বানিয়েছে, দারুণ বানিয়েছে।
ইয়েটা চিকেনটা চিকেনটা ভেতরে সিদ্ধ হয়েছে তো সুন্দর।
এই ভিডিওটা? আজ টাট হ্যাঁ এই টাটকা ভিডিও আজ দিয়ে দিচ্ছি, টাটকা টাটকা ভিডিও আজকে দিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা কোনো ভিডিও দেওয়া হয়নি, ঠিক আছে?
হুম, ভালো হয়েছে, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ আমি একটু খাবো।